আমি বললাম এত রানের পরেও টিম ইন্ডিয়া জিতবে। টিম ইন্ডিয়া জিতার সম্ভাবনা খুব বেশি। ক্রিকেটও অনিশ্চয়তার খেলা, তবে তারপরও টিম ইন্ডিয়ার জিতার সম্ভাবনা আছে। তাদের ব্যাটিং লাইনটা আপনি দেখেন, মার দিছে ভাই, একেবারে চাপা মার দিছে ইন্ডিয়াকে। নিউজিল্যান্ড কিন্তু চাপা মার দিছে। ইন্ডিয়ার বোলিং লাইন আপ দেখে আমার মনে হচ্ছে যে তাদের সংসারে আসলে মন নাই। আফসোস, তাদের বোলারদের সংসারে মন নাই, তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। এছাড়া কোনো উপায় দেখতেছি না। নিউজিল্যান্ড 337 রান 8 উইকেটের বিনিময়ে। এখন কে জিতবে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম নিউজিল্যান্ডের 3 নম্বর ম্যাচ, কিংবা আপনি এটা ফাইনাল ম্যাচও বলতে পারেন, কারণ এর আগে ম্যাচ কিন্তু 1-1 আপনার সমতায় চলে আসছে। যে ম্যাচটা এর আগে হয়েছিল আপনারা জানেন যে প্রথম ম্যাচ ইন্ডিয়া জিতেছিল 4 উইকেটে, সেকেন্ড ম্যাচ জিতেছিল নিউজিল্যান্ড 7 উইকেটে। আর আজকে অঘোষিত ফাইনাল ম্যাচে এ পর্যন্ত নিউজিল্যান্ড আগে ব্যাট করে তাদের ইনিংসে 337 রান যোগ করেছে। তার মানে ভারতকে 338 রান করতে হবে যদি ভারত জিততে চায়। চাপা মার দিছে, এক কথায় ভারতের বোলারদেরকে চাপা মার দিছে। দুইটা সেঞ্চুরি ফিলিপসের এবং ডেরেল মিচেলের আপনার সেঞ্চুরি, অসাধারণ ব্যাটিং করেছে। চাপা মাইর এক কথায় বলতে গেলে। কে বেশি মার খেয়েছে? হর্ষিত রানা। হর্ষিত রানা 10 ওভারে ভাই 84 রান দিছে। 10 ওভারে 84 রান দিয়েছে হর্ষিত রানা। আর্শদীপ সিং দিয়েছে 10 ওভারে 63 রান, 3 উইকেট পাইছে। হর্ষিত রানাও 3 উইকেট পাইছে, কিন্তু মাইর তো ভাই এটিতে এগুলো তো নাই, তো কিছু নাই, কিচ্ছু নেই, এগুলো হার মা কিছু নেই, ব্লেন্ডার করে ফেলছে। মোহাম্মদ সিরাজ 10 ওভারে মাত্র 43 রান দিচ্ছে। সবচাইতে কম রান আসলে ইকোনমিক্যাল বলার ছিল মোহাম্মদ সিরাজ আজকে 4.30-তে রান দিয়েছে সে। নীতিশ কুমার রেড্ডি 8 ওভারে 53 রান, কুলদীপ 6 ওভারে 48 রান, 1 উইকেট পাইছে। রবীন্দ্র জাদেজা 6 ওভারে 41 রান। তার মানে সবচাইতে বেশি মার খেয়েছে কিন্তু চাপা মার খেয়েছে হর্ষিত রানা আজকে। এনিওয়ে, এখন যদি স্কোর কার্ডের দিকে একটু তাকাই, তাহলে তাদের হাইয়েস্ট স্কোরার হচ্ছে আপনার এই যে মিচেল, এই যে ডেরেল মিচেল 137 রান 131 বলে। তার এই রানের ভিতরে 15 বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে এবং 3 বারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। গ্লেন ফিলিপস করেছে 106 88 বল খেলে 9 বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে, 3 বারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। এখন আসেন প্রশ্নে যে টিম ইন্ডিয়া কি এই অঘোষিত ফাইনাল ম্যাচ জিততে পারে, জিতার সম্ভাবনা কতটুকু? ক্রিকেট অনিশ্চয়তার খেলা আমরা সবাই জানি, কিন্তু ধারণা করা যায়, মানে একটা প্রেডিকশন করা যায় যে তাদের পরিসংখ্যান অনুযায়ী কে কেমন খেলছিল, কে কেমন কোন পিচে, যে পিচটাতে খেলা হয়েছে এটা বোলিংদের জন্য কিছুই ছিল না, খুব বেশি একটা ছিল না, ব্যাটসম্যানের জন্য রান করার জন্য পারফেক্ট, একেবারে ভালো ভালো মানে শট খেলা গেছে এই পিচে, যেটা আমরা দেখছি নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা ভালো শট খেলেছে এবং মানে বোলারদের জন্য তেমন কিছু ছিল না, ব্যাটিং পিচ, ব্যাটিং প্যারাডাইস বলা যায়। তো এই পিচে টিম ইন্ডিয়া যাদের তাদের প্রপার এক্সিকিউশন করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে এই ম্যাচ তেমন আহামরি কিছু হবে না, টিম ইন্ডিয়ার এখনও জেতার সম্ভাবনা আছে। 338 রান তো টিম ইন্ডিয়ার যেই দল আছে সেই দল 350 প্লাস স্কোর হলেও টিম ইন্ডিয়ার আসলে জয়ের সম্ভাবনা আমি দেখি অন্তত। কারণ এই দলে আছে আপনার রোহিত শর্মা, এই দলে আছে আপনার কি বলে বিরাট কোহলি, শুভমন গিল, শ্রেয়াস আয়ার, কেএল রাহুল, নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাদেজা, নাই কি নাই কি এই দলে তো আপনি দেখেন রোহিত শর্মা 1, শুভমন গিল 2, বিরাট কোহলি 3, শ্রেয়াস আয়ার 4, কেএল রাহুল 5, রবীন্দ্র জাদেজা 6, নীতিশ কুমার রেড্ডি 7, 7 জন তো প্রপার ব্যাটসম্যান। তারপরে হর্ষিত রানা ব্যাট চালাইতে পারে, 7 জন একদম প্রপার ব্যাটসম্যান। এই ব্যাটসম্যানগুলো নিয়ে যদি টিম ইন্ডিয়া ম্যাচ না জিততে পারে তাহলে কীভাবে হবে? আমার কাছে মনে হচ্ছে টিম ইন্ডিয়া এই ম্যাচ এখনও জেতার মতো অবস্থা মানে তাদের আছে। 338 রান তেমন কিছু না, 300 প্লাস স্কোর হলে আমাদের মতো ছোট দলগুলো যারা আমরা হয়তো ভয় পেয়ে যাই। আমি মনে করি যে টিম ইন্ডিয়া অনেক বেশি প্রফেশনাল দল, আর এই মুহূর্তে টিম ইন্ডিয়া অনেক ভালো শেপে আছে, বেশ কিছুদিন ধরেই শেপে আছে, বেশ কয়েক বছর ধরে শেপে আছে। সুতরাং 350 প্লাস হলেও আমি আসলে মনে করি না যে টিম ইন্ডিয়া হারবে। দেখা যাক, যা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে পাওয়ার প্লেতে খুব বেশি মারতে গিয়ে উইকেট হারানো যাবে না, উইকেটটা ধরে খেলতে হবে। যেহেতু রানটা একটু বেশি তাহলে উইকেটটা কাজে দিবে, উইকেটটা ধরে রাখতে হবে। 15 থেকে 17 ওভার 18 ওভারের ভিতরে যদি 100 হয়, 35 ওভারের ভিতরে যদি আপনার 200 হয় তাহলে স্কোর চলে আসবে। লাস্ট 15 ওভারে 150 রান হয়ে যাবে, 130 রান বা 140 রান হয়ে যাবে। সুতরাং যেটা বলছিলাম, তো এনিওয়ে আপনার কি প্রেডিকশন, কে জিতবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।